নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। আজকে তোমাদের প্রত্যেককে সুখ, শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমি বাস্তুশাস্ত্র সম্বন্ধে ফেংশুই নিরিখে আমি তোমাদের কথাগুলো বলতে চাই। তোমরা প্রত্যেকে সঙ্গে থাকো। বাড়িতে কোথায় কোন মূর্তি রাখলে একটা পজিটিভ এনার্জি হবে, চমৎকার সুন্দর একটা ঘটনা ঘটতে চলেছে বাড়ির মধ্যে, সেটা তোমরা জানতে পারবে। তাহলে প্রত্যেকে আলোচনাটা শোনো, তাহলে কিন্তু চমৎকার হবে, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। তাহলে এই যে কচ্ছপের মূর্তি সম্বন্ধে আজকে জানাবো, আর কি কি মূর্তি কোথায় কি রাখা উচিত, কোন মূর্তি রাখা উচিত না, বাস্তু অনুযায়ী কিন্তু অনেকে বলা যায় বলছে যে কোন মূর্তিতে কোন এনার্জি বাড়িতে আসে বা টাকা পয়সা আসবে, সম্পদ আসবে, বাস্তু অনুযায়ী কোন মূর্তিগুলো রাখা উচিত নয়, সেগুলো সমস্ত আমি এখন কথা বলবো। তাহলে আলোচনাটা কিন্তু পুরো শেষ পর্যন্ত দেখো, জানো, এবং কিছু বলার বা জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও, আমাকে একটু জানাও তোমরা কিছু জেনে থাকো। আমরা অনেক রকম দেব দেবীর মূর্তি বাড়িতে রাখি, তাই সেই সব অনেক মূর্তি সম্বন্ধে আমি রাখব। তাহলে সাদা হাতির মূর্তি, ঘোড়ার মূর্তি, উটের মূর্তি, দেবতার মূর্তি, এগুলো সকলেই জানে যে দেবতার মূর্তি রাখলে পজিটিভ ফল দেয়, সকলেই জানে। কিন্তু কোন দেবতা কিভাবে রাখা উচিত, কেমনভাবে রাখা উচিত, সেটাই আমি তোমাদের জানাবো। যেসব দেবতা ধরো গৃহীদের বাড়িতে রাখা যাবে না, যেমন নৃসিংহর মূর্তি কখনো গৃহে রাখা উচিত না, বা ছিন্ন মস্তা যার গলা নেই, এরকম অনেক মূর্তি আছে। শ্মশান কালী দেবমূর্তি হলেও এগুলো কিন্তু ঘরে রাখা যাবে না। কিন্তু মহাদেবের রণচণ্ডীর একটা মূর্তি থাকে, এই মূর্তি মহাদেবের রাখা যাবে না। তাহলে বাড়িতে কোনো উগ্র দেবদেবীর মূর্তি রাখা যাবে না। তাহলে কি হবে, বা আমাদের মনের মধ্যে একটা উগ্র ভাব দেখা দেবে। তাহলে কোনো উগ্র মূর্তি বা ছবি, হিংস্র বাঘ, হিংস্র পশু, এগুলো সব রাখা উচিত না। যেমন ফেংশুই, বাস্তুশাস্ত্র অনেক কিছু বলে গেছে। বাড়িতে আবারও বলবো কোন মূর্তি কোথায় কিভাবে রাখা উচিত। তাহলে ঘর সাজানোর জন্যে আমরা যেসব মূর্তিগুলো ব্যবহার করি, শোপিস হিসাবে যেসব মূর্তি ব্যবহার করি, এইগুলো আমরা বলবো। যেমন গণেশের সুর মনে করা হয় বাঁ দিকে বেঁকে থাকলে ভালো। এরকম অনেক রকম সংস্কার আছে। আজকে তাহলে আলোচনার বিষয় হলো কচ্ছপের মূর্তি কিন্তু অতি পবিত্র মনে করা হয়। এই কচ্ছপের মূর্তি যদি ঠিক করে রাখা হয় তাহলে কিন্তু টাকা পয়সা ধন দৌলত প্রচুর আসে। তাহলে গৃহে কোন মূর্তিগুলো শুভ আগে সেটা বলি। এই যে হাতি, দক্ষিণ ভারতে দেখবে প্রত্যেকটা মানে মন্দিরে হাতির মূর্তি সব রয়েছে। ওখানে হাতিকে খুবই শুভ মনে করা হয়। সমস্ত প্রথমেই সিংহ দরজায় হাতির মূর্তি, তারপরে সিংহ। এগুলো মানে কি? ক্ষমতা, ঐশ্বর্য, এইগুলো মানে প্রতীক। এইগুলো দেখেই মন্দিরে ঢোকা হয়। তাহলে হাতির মূর্তি রাখলে ঐশ্বর্য বৃদ্ধি পায়। আচ্ছা, এরপর আবার হাঁস। এই হাঁস হচ্ছে লিপ্তপদ প্রাণী। হাঁসের ছবি রাখলেও কিন্তু আর্থিক সুবিধা আসে বা ওদিকে বিদ্যা বুদ্ধি ভালো হয় হাঁসের মূর্তি আসলে। তো যাই হোক, এই নানান রকম বইতে এইগুলো সব আসে, মানে আছে। কচ্ছপের মূর্তি তো লক্ষ্মী লাভ হয়। আবারও বলবো, বাস্তুশাস্ত্রে বলছে যে তোতা পাখির ছবি বাড়িতে যদি থাকে, এগুলো মনে করা হয় জীবনের সুইটনেস, মধুরতা যেটা, সেটা কিন্তু বৃদ্ধি পাবে। স্বামী স্ত্রী খুব মানে মিল হবে, মধুর সম্পর্ক হবে। আচ্ছা, অনেক জায়গায় বলছে মাছ খাওয়া নিষেধ, কিন্তু মাছের মূর্তি দেখা আবার খুব শুভ। ধাতব মূর্তি বা মাটির মাছের মূর্তি। গরু, গরু তো 33 কোটি ভগবানের বাস, তাই গরুর মূর্তি রাখাও কিন্তু বাড়িতে খুব ভালো। তো এইগুলো সব অনেকে ঘরের দেওয়ালে শোপিস হিসাবে রাখতে পারো, রাখলে কিন্তু অনেক পজিটিভ এনার্জি আসবে আর নেগেটিভ এনার্জিগুলো দূর হয়ে যাবে। গরু কিন্তু বারবার বলবো যে নেগেটিভ এনার্জি দূর করে দেয়। তাহলে গরু তো ভগবান সবাই জানে, মারোয়ারি তো ভীষণভাবে গরুকে শ্রদ্ধা ভক্তি করে। উটের মূর্তিও কিন্তু বাস্তুশাস্ত্র বলছে যে গৃহের জন্য শুভ। যাই হোক, এখন এগুলো মানে কাল্পনিক মনে হচ্ছে। আচ্ছা, কচ্ছপ কেন শুভ বলছে? অনেকে কিন্তু কচ্ছপ জলেও রেখে দেয়। তা সেই কচ্ছপকে কেন শুভ বলা হয়, একটা পুরাণের বিখ্যাত ঘটনাটা বলছি। মানে সমুদ্র মন্থন করে যখন পর্বতের থেকে বেরিয়েছে, সেই সময় একটা পর্বতটাকে তুলে রাখার জন্য ভগবান বিষ্ণু অবতার ধারণ করে বললেন, পিঠে ধারণ করে ধরে রাখলেন এবং সমুদ্র মন্থনের ফলে লক্ষ্মী বেরিয়ে আসলো। যখন ওই মানে মন্থন করা হলো, কলসি নিয়ে লক্ষ্মী বেরিয়ে এলো, আর ওইটাই হচ্ছে লক্ষ্মী নিয়ে ধন দৌলত নিয়ে উঠলেন। তাই ওই কারণে বলা হয় যে কচ্ছপ লক্ষ্মীর চিহ্ন। প্রচুর টাকা পয়সা বাড়িতে আসবে কচ্ছপের মূর্তি রাখলে। সাধারণত কচ্ছপকে কুবেরও বলা হয়। এই কচ্ছপকে কোথায় রাখা যায়? ঠাকুরের আসনে রাখো। দেখো একটা তামার পাত্রে বা পিতলের পাত্রে কচ্ছপটাকে রাখো। এটাকে কুবের বলা হয়। লক্ষ্মী দেবী সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ পছন্দ করেন। সবসময় বলবো আচার লক্ষ্মী দেবী পছন্দ করেন, সেই কারণে মূর্তিগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। কোনো সময় কিন্তু নোংরা রেখো না, তাহলে পজিটিভ এনার্জি বাড়িতে প্রবেশ করবে। আর প্রত্যেকে বলবো অযথা ভয় পাবেন না, যে কোনো দেব মূর্তি বাড়িতে রাখুন। দেবমূর্তি যদি বাড়িতে ফুটে উঠতে হয় তাহলে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখো।
সর্বাঙ্গ সুন্দর মূর্তি যদি হয় তবেই তার জীবনে ঠাকুরের কাছে মানে মঙ্গল হয়। রামকৃষ্ণদেব বলেছে যে মূর্তি যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। আমরা মূর্তির অন্তর্নিহিত ভাবটা দেখি। সর্ববিঘ্ন নাশক গণেশের মূর্তি, তাই সেই গণেশ মূর্তিও কিন্তু বাড়িতে রাখো। সমস্ত দেবতার আগে কিন্তু গণেশ দেবতাকে পুজো করা হয়। এই কারণে সমস্ত পুজো নির্বিঘ্নে হবে যদি গণেশ দেবতাকে আগে পুজো করো। তাই একটি মূর্তি সমস্ত সমস্যার সমাধান করবে, সেটা কি? গুরু। গুরুই পারেন সমস্ত বাধা দূর করতে। গুরু আমাদের অবশ্যই সমস্ত বাধা দূর করবে। একটি মূর্তি বাড়িতে মানে প্রবেশ করান, সেটা হচ্ছে গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরু মহেশ্বরা, গুরুই সব। তাহলে গুরুর মূর্তি অবশ্যই বাড়িতে রাখো। তাহলে গুরু ছাড়া কিন্তু আমাদের ভারী চলেই না। আমাদের ভারতীয় সংস্কৃতিতে আছে যে সমস্ত দেবতার উপরে আছে গুরু, যিনি প্র্যাকটিক্যালি আচার্য রূপে আমাদের সঠিক পথ দেখাবে। এই গুরুই আমাদের সাধারণত সঠিক পথ দেখাবে। তাই সেই গুরুকে প্রত্যেকের বাড়িতে রাখা উচিত। আপনার উন্নতি কখনো আটকাতে পারবে না। যদি কোনো দিন কেউ মানে গুরু ঠাকুর না রাখে তাহলে কিন্তু আপনার ক্ষতিই হতে পারে। তাই গুরু অবশ্যই রাখো। কথার কথাও না, গল্প কথা না, এটা প্র্যাকটিক্যাল কথা। গুরুর মূর্তি বাড়িতে রাখো। তাই আসল প্রতিকৃতি, আসল মূর্তি যদি রাখতে হয় সেটি হচ্ছে গুরু। গুরু কৃপা ভিন্ন জগতে আর কিছুই নেই। গুরু যার উপর তুষ্ট হন তার উপর সবাই সন্তুষ্ট হন। গুরু আমাদের কি করেন? প্র্যাকটিক্যাল করে গুরু দেখান। তিনি কিন্তু কোনো উপদেশ দেন না, তিনি শুধু মন্ত্র শেখান না, তিনি আমাদের বৈদিক যুগে কি করতেন, বেদ পাঠ করাতেন বা সমস্ত কিছু শেখাতেন তা নয়, সাংসারিক জীবনটাও কিন্তু বৈদিক যুগে শেখাতো এই গুরুই। শুধু আমাদের ধর্ম কথা নয়, কীভাবে সংসার পরিচালনা করতে হয়, সেটাও কিন্তু বৈদিক যুগে শিষ্যদের শেখানো হতো। তাই গুরু সবসময় মানতে হয়। কথায় বলে যে গুরুকে মানলে তবেই সে জীবনে সাফল্য লাভ করে। তাই গুরু মূর্তি অবশ্যই বাড়িতে রাখো এবং গুরুর ছবি যদি রাখো এবং সবসময় গুরুকে শ্রদ্ধা স্মরণ করে বাইরে বেরো, দেখো তোমার কিন্তু সমস্ত কাজ সুফল হবে। তাই সেই আমরা যাতে আলোর পথে চলতে পারি, আমরা ঠিকভাবে চলতে পারি, তাহলে আপনার জীবনে কেউ উন্নতি আটকাতে পারবে না। দেখুন এই রকম প্রতি মুহূর্ত যদি গুরুকে মানেন। বাকি রইল কচ্ছপের মূর্তি, কচ্ছপেরকেও রাখুন। দেখুন ধর্ম মানে কোনো কাল্পনিক বিষয় না বা ম্যাজিক্যালি বিষয় নয়, এটা কিন্তু ম্যাজিকের ওপরে কিন্তু কখনো চলবে না। ম্যাজিক কখনো মিরাকেল হতে পারে না। আমি যদি ঠাকুরকে ভালোবাসি, ঈশ্বরকে যদি ভালোবাসি, গুরুকে যদি ভালোবাসি, তাহলে আমার ভালো হবেই হবে, এতে কোনো ভুল নেই। সেই কারণে বলবো সবার আগে একটা গুরুর ছবি বাড়িতে রাখো এবং শ্রদ্ধা ভক্তি করো। সব সময় ওনাকে, ওনার কথা, ওনার নির্দেশ অনুযায়ী চলো। ওনার নির্দেশ মানে উনি সব সময় বলা হয় যে কোনো অধর্ম করো না, মিথ্যা কথা বলো না, এইরকম সাধারণত শ্রীকৃষ্ণ ভগবানও বলে গেছেন, বাবা গুরুরাজও বলে গেছেন, যা কর্ম করবে তাই ফল পাবে। এবং শ্রীকৃষ্ণ বলে গেছে কর্ম করে যাও, ফলের আশা করো না। তাহলে এইগুলো মাথায় রাখো। সবসময় বলবো গুরুর কথা মেনে চলো, গুরুর ছবি বাড়িতে রাখো, দেখো প্রত্যেকের ভালো হবে। তোমরা ভাবছো যে এই করব ম্যাজিকের মতো সব কিছু আমার জীবনে ঘটবে, তা কিন্তু নয়। তাহলে জিনিসটা যদি ভালো লাগে, কার কার ছবি বাড়িতে রাখলে শুভ এবং অশুভ সমস্তটা জানিয়ে দিলাম। তোমরাও যদি কিছু জেনে থাকো তাহলে আমাকে কিন্তু একটু জানাও। প্রত্যেকের প্রত্যেকের জিনিসটা জানা উচিত। অনেকে অনেক কিছু জানো, আমি যেটুকু জানলাম তোমাদের শেয়ার করলাম, অবশ্যই তোমরা আরও পাঁচজনকে শেয়ার করো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। নমস্কার, বিদায়। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট করো।